হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে গুগল ক্রোমে ক্লাউডফ্লেয়ার পাঁচশো internal server error ঠিক করবেন। Windows ten এবং Windows eleven দুটিতেই এই পদ্ধতি একই। বিভিন্ন ওয়েবসাইটেও একই সমস্যা দেখা গেছে। ক্লাউডফ্লেয়ার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম পর্যালোচনা বিষয়ক সাইট লেটারবক্সড সহ অসংখ্য ওয়েবসাইটে প্রবেশের চেষ্টা করলে ব্যবহারকারীরা একটি ত্রুটি বার্তা দেখতে পান, যেখানে বলা হয় ক্লাউডফ্লেয়ারের সমস্যার কারণে পেজটি লোড করা সম্ভব হয়নি। প্রথমেই আপনার গুগল ক্রোম ব্রাউজারটি আপডেট আছে কিনা চেক করুন। গুগল ক্রোম খুলে ডান পাশের থ্রি ডটে ক্লিক করুন। সেখান থেকে হেল্প, অ্যাবাউট গুগল ক্রোমে যান। এখানে ক্রোম নিজে থেকে আপডেট চেক করবে। আপডেট থাকলে ইনস্টল করে রিলঞ্চ করতে বলবে। আপডেট শেষ হলে আবার চেক করে দেখুন সমস্যা ঠিক হয়েছে কিনা। যদি তবুও সমস্যা ঠিক না হয়, তাহলে এখন ব্রাউজারের ক্যাশ এবং কুকিজ ক্লিয়ার করবেন। থ্রি ডট মেনু থেকে সেটিংসে যান। এরপর ক্লিক করুন Privacy and Security, Clear Browsing Data। এখানে অ্যাডভান্সড ট্যাবে যান এবং টাইম রেঞ্জ হিসেবে অল টাইম সিলেক্ট করুন। পাসওয়ার্ডস এবং অটোফিলের টিক তুলে দিন, বাকি সব সিলেক্টেড রাখুন। এরপর ক্লিয়ার ডেটা প্রেস করুন। এরপর সাইড মেনু থেকে রিসেট অ্যান্ড ক্লিন আপে যান এবং Restore settings to their original ডিফল্টসে click করে রিসেট করুন। কাজ শেষ হলে ক্রোম বন্ধ করে দিন। এবার ডিএনএস পরিবর্তন করে দেখুন। উইন্ডোজ সার্চে গিয়ে লিখুন এনসিপিএ ডট সিপিএল এবং ওপেন করুন নেটওয়ার্ক কানেকশনস। আপনি যেই নেটওয়ার্ক ব্যবহার করছেন, ওয়াইফাই বা ইথারনেট, সেটার উপর রাইট ক্লিক করে প্রপার্টিজে যান। এবার Internet Protocol version four T C P বা আইপিভি ফোর ওপেন করুন। নিচের option Use the following D N S server addresses select করুন। প্রিফার্ড ডিএনএসে লিখুন eight dot eight dot eight dot eight আর অল্টারনেট ডিএনএসে লিখুন eight dot eight dot four dot four. Okay press করুন, আবার ওকে প্রেস করুন। একটি রিস্টার্ট দিন। রিস্টার্টের পর five hundred internal server error সাধারণত ঠিক হয়ে যায়। যদি ভিডিওটি আপনাকে সাহায্য করে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো সমস্যা হলে নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।